বাংলা সিনেমার দুই প্রভাবশালী ইন্ডাস্ট্রি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ যদি এক ফ্রেমে আসে, তবে সেটি শুধু একটি cinema নয়, বরং একটি ইতিহাস হয়ে উঠতে পারে। এমনই এক স্বপ্নের প্রকল্প নিয়ে কাজ হাতে নিয়েছেন জনপ্রিয় নির্মাতা রায়হান রাফি। তিনি এমন একটি cinema নির্মাণ করতে চান যেখানে একসঙ্গে দেখা যেতে পারে বাংলাদেশের সুপারস্টার shakib khan, ঢালিউডের মেগাস্টার দেবকে। রায়হান রাফি ইতিমধ্যে প্রমাণ করেছেন তিনি শুধু ব্যবসা সফল cinema নির্মাতা নন, বরং সময়ের ভাষা বোঝেন এমন একজন গল্পকার। পরাণ, দামাল, সুরঙ্গা কিংবা তুফান, প্রতিটি কাজে তিনি নতুন করে দর্শককে চমক দিয়েছেন। এবার যদি তিনি dev ও শাকিব খানকে একই গল্পে বাঁধতে পারেন, তাহলে সেটি হবে দুই বাংলার সিনেমার জন্য এক অনন্য অধ্যায়। shakib khan, যিনি দীর্ঘ 2 দশক ধরে বাংলাদেশের বক্স অফিস শাসন করে আসছেন, অন্যদিকে দেবও ঢালিউডের বাণিজ্যিক কন্টেন্ট নির্ভর সিনেমায় সফল মিশ্রণ তৈরি করেছেন। এই দুই তারকা একসঙ্গে উপস্থিতি মানেই বিশাল দর্শক আগ্রহ, আন্তর্জাতিক বাজার এবং দুই বাংলার সাংস্কৃতিক সংযোগ আরও দৃঢ় হবে।
আমি তোর প্রেমে পড়ছি এক সেকেন্ডে, আর তোরে ছাড়তে লাগবে আমার ন্যানো সেকেন্ড।